ব্যাকলাইট থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে এই যে হ্যারিয়ারের মনোগ্রামটা যা দেখতেছেন অ্যাজ it is, এই অরিজিনাল কালার ছাড়া আমরা গাড়ি কিনি না। এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
সহকারে।
এবং ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
রনি ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে দেখবো একটা হ্যারিয়ার একদম full loaded progress metal package. এটাতে পাবেন চারটা প্রজেকশন হেডলাইট, বডি সেন্সর এবং পাবেন মডেলিস্টা বডি কিট এবং এ টু জেড তিন বডি পাবেন। ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি এবং ফার্স্ট পার্টির নামেই আছে, একদিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার,
দুটা সিটি পাওয়ার, সানরুফ পাবেন, মুনরুফ পাবেন। এই দেখেন
একদম ফুল লোডেড গাড়ি ভাই,
একদম ফুল লোডেড গাড়ি, সিট মেমোরি পাবেন, জেবিএল পাবেন, একদম সবকিছু আছে।
সব কিছুই আছে।
এবং এই সাইডগুলো কিন্তু অনেকে আমরা ভাবি যে ব্ল্যাক, একটু কিন্তু একটু ব্লু শেড আছে।
আচ্ছা আচ্ছা, বাট অনেক সুন্দর।
হ্যাঁ, এবং A to Z full leather, backlight থেকে শুরু করে ব্যাক গ্লাস থেকে শুরু করে এই যে হ্যারিয়ারের মনোগ্রামটা যা দেখতেছেন অ্যাজ it is এইভাবেই আমরা কিনে আনছি। জাস্ট আমরা প্রতিটা গাড়ি আনার পরে ওয়াশ পলিশ করি, মেশিনে পলিশ করি এবং দু একটা জায়গার দাগ থাকলে ওটা টাচ আপ করি। অরিজিনাল কালার ছাড়া আমরা গাড়ি কিনি না।
এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে
এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম সহ এবং প্রতিটা পার্ট গাড়ির সাথে একদম নিখুঁত অবস্থায় পাবেন। দেখেন
একদম নিখুঁত।
একদম নিখুঁত, জি। এবং
আর হচ্ছে ভিতরে কন্ডিশন,
এবং সাথে একটা টয় কভার পাবেন, এই দেখেন। এবং প্রতিটা জয়েন্ট গাড়ির সাথে জেনুইন অবস্থা পাবেন।
সুন্দর একটা কাভার আছে
এবং বাবু ভাইয়া ডান পাশটা যদি দেখাই, একদম র কালার, একদম জেনুইন পাল কালারের গাড়ি এবং চারটা চাকাই পাবেন নতুন ব্রিজস্টোন জাপানি টায়ার।
এবং এসি একদম আইসকোল।
এই যে দেখেন সাইডগুলা লেদার, সিটগুলা সেম লেদার।
হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার সহকারে।
হ্যাঁ, দুইটা সিটি পাওয়ার, সামনে দুইটা সিটি পাওয়ার। আপনার যদি জেবিএল থাকে, আপনার যদি সিট মেমোরি থাকে, হান্ড্রেড পার্সেন্ট সামনে দুইটা সিট পাওয়ার থাকবে।
আচ্ছা, আর মাইলেজ দেখাচ্ছে সাতচল্লিশ হাজার প্লাস
হ্যাঁ, এটাই জেনুইন মাইলেজ, সানরুফ, জি।
এবং সানরুফ।
মানে যারা চাচ্ছে যে খুবই জনপ্রিয় একটা গাড়ি চালাবো, ট্যাক্স ট্যাক্স কিন্তু আহামরি না, মাত্র পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স, দুই হাজার সিসির একটা তেলের গাড়ি। এবং সামনের গ্রিল থেকে শুরু করে এ টু জেড গ্লাস থেকে শুরু করে যা দেখবেন সব অরিজিনাল পাবেন। দেখেন
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
দুই হাজার, হ্যাঁ। এবং এই যে জয়েন্টগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট, এই যে দেখেন কয়টু লেখা আছে প্রতিটা লাইটে।
জি জি,
এবং এই সাইডগুলো দেখেন একদম রিকন্ডিশন একটা ফিল পাবেন ইনশাল্লাহ। একটু ভালো প্রাইস দিয়ে ভালো গাড়ি নেবেন, চালায় শান্তি পাবেন। আপনার সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন নিউ শেপের হ্যারিয়ার, প্রাইসটা পড়বে অনলি ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই বাবু ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করব। আমাদের শোরুমের নাম হলো আপনার H R car selection, Shewrapara metro রেলের তিনশো একুশ নম্বর পিলার, বেগম রোকেয়া সরণি। এবং আপনারা যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, আমাদের শোরুমে আসতে তিন থেকে চার মিনিট সময় লাগবে। আর যদি মিরপুর ডিএস ডিওএইচএস থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলেই হাতের বামে পড়বে H R car selection.
Mobile number.
Zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।